এই যে দেখুন, কালকে রাত্রেবেলাতে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম চাউমিনগুলো, কি সুন্দর সেদ্ধও হয়ে গেছে, একটার ওপর একটা লাগেও নি, আর ঠান্ডা জলে ধোয়ারও প্রয়োজন নেই। আমি জল ছেঁকে দিয়েছি। আর এদিকে অলির বনভিটাটা আগে দিয়ে দেবো। ওকে আজকে একটু সকাল সকালে তুলেছি, কারণ ওর আজকে একটু জিকেটা একটু পড়তে হবে, সেই জন্য। আর ওকে বনভিটাটা খেতে দিয়ে আমি এখন চাউমিনটা করব। আর আজকে অলিরানির অর্ডারই হয়েছে যে চাউমিনটা যেন আমি একটু বেশি করে দিই, তার কারণ হচ্ছে ওর ফ্রেন্ড সার্কেল নিয়ে যখন খেতে বসে তখন সবাইকে দিতে দিতে ওর ভাগে কম পড়ে যায়, তো সেই জন্য আর চাউমিনটা জানেনি কীরকম লোভনীয় জিনিস, প্রত্যেকটা বাচ্চাই খুবই পছন্দ করে। তো ওর কথা মাথায় রেখেই একটুখানি বেশি বেশি করে সবজি দিয়ে আমি চাউমিনটা করেছি।
হাজার প্রিপারেশান হয়ে গেলেও না মায়েদের টেনশান একদম কমে না। আজকে অলিরানিকে নিয়ে আমি প্রচণ্ড চিন্তা করছি, তার কারণ অলিরানি প্রচণ্ড সিলি মিস্টেক করে। ওকে এত ভালো করে পড়ানো হয়েছে, কাকিমাও খুব ভালোভাবে পড়িয়ে দিয়েছে, কিন্তু এত বানান ভুল করে না, আর ও এক চিন্তা ভাবনা করে আর খাতায় লেখে আর এক। আর এটাই তো ফাইনাল বলুন, হাফ ইয়ারলি হোক বা প্রি-টেস্ট হোক,
বইগুলো তো একরকম, কিন্তু অ্যানুয়ালিটা তো টোটালি আলাদা। তো সেই জন্য একটু চিন্তাটা খুবই হচ্ছে। বারবার বললাম যে মাথা ঠান্ডা করে যেগুলো আগে পারবি সেগুলো লিখবি, তো দেখা যাক।
গুড মর্নিং। অলিরানিকে তুলে দিয়ে নিচের কিছুটা কাজ এগিয়ে গোপালগুলোকে তুলে আমি এলাম ওপরে চা খেতে। চা খাওয়া হয়ে গেছে। আজকে একটা আপনাদের সাথে জিনিস দেখাবো। আজকে অনেক দিন পরে আমি সকালবেলা এলাম। সকালবেলায় এখন এই সপ্তাহখানেক ধরে মিস্টার দাসই জল টল দিচ্ছে। আমি ফুলও মানে যেহেতু গাছের ফুলগুলো এখন তুলতে পারছি না, ওই জন্য ফুলও তুলতে আসি না। তো প্রায় সপ্তাহখানেক না, 5-6 দিন পরে আমি ওপরে এলাম। এর আগে সেদিনকে ডালিয়াটা দেখালাম না, ডালিয়াটার এই যে ডালিয়াটা পুরো ফুটে গেছে। আমি বলছি যে গোপালকে দিয়ে দিই, তো মিস্টার দাস বলছে আর দুটো দিন দাঁড়াও, তারপরে এটা শুকিয়েও গেছে, এটা আর হবে না। কি দারুণ লাগছে দেখতে। এর সাথে এই যে এই দিকের এইটাও হচ্ছে, আবার এইদিকে একটা হয়েছে, আরও কুড়ি হয়েছে। আর এই যে এটা পার্পেল ভেবেছিলাম, কিন্তু না, এটা লাল হচ্ছে। কি দারুণ লাগছে দেখতে, দেখুন, এই দেখুন। হ্যাঁ, রোদটা পড়লে আরও সুন্দর লাগে দেখতে। এই যে উফ, এদের দেখে সত্যি মন ভরে যায়। এইটা তো সেদিনকে আমি দেখালামই, চন্দ্রমল্লিকা। এই দিক থেকে আরেকটা হচ্ছে। গাছটা বাড়লো না, এই সব জংলি গাছগুলো উঠে উঠে না, জংলি গাছগুলো উঠে উঠে মেন গাছগুলোর অবস্থা খারাপ করে দেয়। কালকে বললাম মিস্টার দাসকে, ও ভুলে গেছে।
এই যে দেখুন, আর এই যে দেখুন এই ফুলটার কালারটা আমার খুব ভালো লেগেছে। সেদিনকে একটা ফুটেছিল মনে হয়, দেখালাম। সকালবেলা এসে এদেরকে দেখলে পরে মন একেবারে ভরে যায়, সত্যিই মন ভরে যায়। এই যে গাঁদা, সব কটা গাঁদা গাছে গাঁদা ফুল ফুটে গেছে, এই এত বড় বড়। মিস্টার দাস বলছিল, আমি মিস্টার দাসকে বলছিলাম যে এই ইয়েগুলো যদি ছিঁড়ে দেওয়া হতো না আশেপাশের কুড়িগুলো, তাহলে এই একটা থোকা ঠিক এতটা বড় হতো। প্রথম বছর যখন আমি গাছ করেছিলাম তখন ওইরকমই করেছিলাম জানেন, কুড়িগুলো সাইড কুড়িগুলো ছিঁড়ে দিয়েছিলাম, একটাই ফুল ফুটেছিল এত বড়। তো মিস্টার দাসের খুব একটা পছন্দ হয়েছিল না, তো ও বললো যে না যেমন আছে তেমন থাক, সব কটা ফুলই হোক, তো ওই জন্য আর ছিঁড়িনি। আমার বাগানের সব থেকে বড় গাঁদা ফুল হচ্ছে এইটা, এই যে দেখুন, দেখেছেন কি সুন্দর। আর এই যে পিটুনিয়া ফুলটা তো রোদের মধ্যে না দেখতে এরা আরও, পিটুনিয়া গাছটা এইদিকে ঝাঁকিয়ে পড়েছে, আরও হবে, প্রচুর কুড়ি এসছে। পিটুনিয়াটা গত বছর হয়েছিল পুরো টব ভরে ফুল হয়েছিল, এবছর এখনও সেরকমভাবে দেখতে পাচ্ছি না, আশা করছি দেখা যাক কীরকম হয় না হয়। তো চলুন এরপরে কাজে লাগবো। আজকে আবার আমাদের ট্যাঙ্কিটা পরিষ্কার করতে আসবে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ বাবারে বাবা, এই এলো, শুরু হলো। আমি ভাবলাম যে আসার আগে আমি স্নানটা সেরে নেবো, স্নান আর হলো না, বালতি ভরলাম, ভরে রাখলাম, এখন ওপরটা করবো, করে তারপরে স্নান করবো।
আচ্ছা, আমার পুজো দেওয়া কমপ্লিট। এখানে মিস্টার দাস মাছটা নিয়ে এসছে, কারণ রান্নাটা করব, করে আজকে একটু বাজারে যাব। তো এখানে ওই বাচ্চা ইলিশ যেগুলো হয় সেগুলো নিয়ে এসছে। এই যে মুড়োগুলো রেখে দেবো, মুড়োগুলো কালকে তরকারি করব। আজকে মাছের ঝোল হবে, বাঁধাকপির তরকারি করব। এখানে দেখো তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে, আর দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা। ইয়ের কড়াই তো, স্টিলের কড়াই তো, আমি না ওই জন্য আগেই দিয়ে দিলাম, গরম হলে ভালো হতো। যাই হোক গরম হয়েও যাবে, এ গরম ফাটাকসে হয়ে যায় আর নিচটা ধরে যায় জানো। আমি স্টিলের কড়াইটা না এখনও অবধি শিখে উঠতে পারলাম না।
আর এখানে বেগুন ধুয়ে কেটে নিয়েছি। চোকলাটা ছাড়ালে ভালো হতো, কিন্তু হাতে সময় খুব কম। মিস্টার দাস আমাকে একদম সময় দেবে না, ও আজকে গাড়ি ধোয়াতে যাবে, ওই জন্য খুব তাড়াহুড়ো করছে। যেদিন দুনিয়ার কাজ থাকবে রাজ্যের, সেদিন আমার বরেরও কাজ থাকবে। এমন তাড়া দেখাবে যে একবারে সব একদিনে সব করবে। আজকে ট্যাঙ্কি পরিষ্কার, বৃহস্পতিবারের পুজো, প্লাস একটা কাণ্ড ঘটেছে, আমি আস্তে আস্তে শেয়ার করব।
রিসেন্ট একটা ইঁদুর আমাদের যে পিছনের যে নালিটা আর কি, মানে যে পাইপ লাইনটা রয়েছে, সেই পাইপ লাইনের মধ্যে ঢুকে গিয়ে ফেসে গেছে। সেই ইঁদুরটাকে কত চেষ্টা করছি জানেন ওকে বের করার জন্য, না বের করতে পারছি না ধরতে পারছি। খাঁচা যেগুলো হয় ইঁদুর ধরার, খাঁচাগুলো দিচ্ছি কিন্তু খাঁচাতে পড়ছে না। আর প্রতিদিন একটা করে মোজা নইলে অলিরানির জামা টেনে নিয়ে গিয়ে ওই নালিটার একদম আমাদের যে পাইপ লাইনটার মুখটা, সেই মুখটাতে গিয়ে আটকে যাচ্ছে।
আর পাইপের মুখ জাম হয়ে গেলে পরে জলটা বেরোতে পারছে না। আর সেই জলটা না বেরোতে পেরে ওপরে যখন ট্যাঙ্কি পরিষ্কার করছিল, যে এক্সেস যে জলটা সেটা তো ফেলে দেওয়া হয়, ওই ছাদের মধ্যেই ফেলে দেওয়া হয়। তো সেই জলগুলো সব নালিটার মুখে গিয়ে জল আটকিয়ে গিয়ে বেসিনের, আমাদের যে হ্যান্ড ওয়াশের যে বেসিনটা, সেই বেসিন দিয়ে, রান্নাঘরের বেসিনটা দিয়ে, ঠাকুর ঘরের বেসিনটা দিয়ে, এই তিনটে বেসিনের মুখটা দিয়ে আর কি জল যে বেরিয়ে যায়, সেই মুখটা দিয়ে জল ঢুকে গোটা ঘরে জলে থই থই করছে। আমি ওপরের ঘরটা মুছেছি, নিচের ঘরটা তো আমি মুছে তারপরে ওপরে গেছি, নিচে জাস্ট স্নান করতে এসেছি। তো তখন দেখে আমার মাথায় হাত, প্লাস মাথাটা এত গরম হয়ে গেছে যে সমস্ত কিছু করার পরে যদি আবার ওইগুলো করতে হয় তাহলে কতটা সময় নষ্ট হয়। আমার 9:30টার মধ্যে সমস্ত কিছু হয়ে গেছিলো জানেন, মানে আমি স্নান করে পুজো দিয়ে বেলা 11টার মধ্যে আমি বাজারে চলে আসতাম। সেই বাজারে আসতে আসতে আমার 11:30, 11:45 বেজে গেছে। আর কি বলুন তো, সপ্তাহে একটা দিন যেহেতু আমাদের গোটা সপ্তাহের বাজারটা হয়, তো সেই সপ্তাহের বাজারটাতে না আমাকে আসতেই হয়। মিস্টার দাস অত গুছিয়ে নিয়ে আসতেই পারে না, আর কোন দিন কি হবে না হবে আমি এলে পারে না, মানে গুছিয়ে নিয়ে যেতে পারি আর কি। তো সেই জন্য মানে আমার জন্য ওকে আটকে রাখতে হয়েছে আমাকে। তো ওরও ওদিকে গাড়ি ধোয়ার ওদিকে লাইন লেগে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, মানে একদিনে সব কিছু।
হ্যাঁ, প্যাকেটেরগুলো কেমন পাঞ্চা পাঞ্চা হয় খেতে,
আজকে বাজার করতে এসে মাশরুম দেখলাম, আর এই মাশরুমগুলো না আমাদের অন্ডাল বাজারে খুব কমই পাওয়া যায়।
এগুলো আমাদের বাজারে ওঠে না।
তো দেখেই মনটা ভরে গেল। আমি খুব একটা মাশরুম প্রেমী নই, মিস্টার দাস খুব পছন্দ করে, ওই জন্য ওর জন্য নিলাম।
তরকা প্যানটা কত গো?
কত নম্বর আছে দেখি? 6 নম্বর, 130 টাকা।
মেয়েরা বাজারে এলে পারে কাজের জিনিস ছাড়া আর অন্য কিছু দেখেই না, এটা কথাতেই আছে। মানে আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেও শুনেছি কথাটা অনেকবার। তো আজকে বাজারে এসে অনেক কিছু হলো, তার সাথে আমার বাগানের এই যে জিনিসটা, এটা আমি অনেক দিন ধরে আমি খুঁজছিলাম, খুঁজছিলাম বলতে অনলাইনে দেখেছি, কিন্তু এত দাম বলছে যে মানে অতিরিক্ত বেশি। আর সেটে পাওয়া যাচ্ছিলো যার মধ্যে কোদাল, কুড়ুল, হ্যাঁ আরও অনেক কিছু ছিল। তো অতগুলো সেট নিয়ে আমি কি করব? তো সেই জন্য আমি বুঝতেই পারছিলাম না যে কীভাবে কোথায় গেলে পাওয়া যাবে। তো আজকে বাজার করতে এসে বাজার টাজার হয়ে যাওয়ার পরে যখন বেরোচ্ছি তখন দেখছি এই কাকুর দোকানে এটা বিক্রি হচ্ছে। তো দেখেই আমি নিয়ে নিলাম, আর অন্যদিকে তাকালাম না। দামটাও ঠিক ছিল, কত বললো, 50 টাকা না 60 টাকা এরকম একটা বলেছিল। তো এটা না গাছের জন্য আমার খুব দরকার ছিল, কারণ মাটি খোঁড়ার জন্য। মিস্টার দাস তো ওই লোহার যে শাবলগুলো হয় ও শাবলগুলো দিয়ে ও করতে পারে, কিন্তু আমি না একদমই পারি না। তো ওই জন্যই নিজের দরকারই এটা নিয়ে নিলাম। ছোটোখাটো কোনো কিছু প্রয়োজন হলে পারে আমি এটা করে ফেলতে পারবো, ওর অপেক্ষায় থাকতে হবে না।
মাঝে মাঝে এমন অবস্থা হয় না, কি বলবো। বাজারে গেছিলাম, বাজার থেকে এসে আমি একটু শুয়ে পড়েছিলাম, শুয়ে না ঘুমিয়ে গেছি। আমার ভাত বসাইনি, গ্যাসও পরিষ্কার করিনি। তো গ্যাস পরিষ্কার করে এখন ভাত বসাবো। নেহাত গ্যাস আলাটা ফোন করলো বলে তাই ঘুমটা ভাঙলো। গ্যাস ঢোকালাম, ওকে একটু ছাদে গেলাম, দেখলাম যে জলটা কতটা রয়েছে, কারণ পরিষ্কার করার পরে আমি ফুল ট্যাঙ্কি জল ভরিয়েছিলাম না। তো দেখলাম যা আছে আজকে চলে যাবে, কালকে তুলবো। এখন আপাতত গ্যাস পরিষ্কার করি। ভুল হয়ে যায়।
কত রকমের মানুষ থাকে পৃথিবীতে। ভন্ন দুপুরবেলা ঘুমিয়ে গেছে। আচ্ছা, যে কী কী রান্না হয়েছে বলে দিই। ইলিশ মাছ তো নিয়ে এসছে বললামই, ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছ ভাজা, দু পিস লেজা ছিল। তো লেজাটা না কেউ খেতে চায় না, আমাকেই খেতে হয়। ঝোলের লেজা, লেজাতে এমনি কাটা থাকে, তো ঝোলের লেজা ভালো লাগে না, তো ওই জন্য একটু ভেজে নিলাম। ওই লেজা ভাজা রয়েছে। আর বাঁধাকপির তরকারি করলাম রাতের জন্য। রাতের বেলাতে আজকে একটুখানি গোলা রুটি করার ইচ্ছে রয়েছে সুজি দিয়ে, তো সুজি দিয়ে গোলা রুটি আর বাঁধাকপির তরকারি, এই দিয়ে রাত্রে হয়ে যাবে।
ভাতটা বসাতে না বসাতেই দেখছি অলিরানি চলে এসেছে। নিজের ওপর এত রাগ লাগছে না, অসময়ে ঘুমিয়ে পড়া জিনিসটা খুব খারাপ জিনিস জানেন। ঘাড়ের ওপরে এক গাদা কাজ ছিল, সেইগুলো না করে শরীরটা এত টায়ার্ড লাগছিল। আর বাজার করতে গিয়েও না আমি যেন সেই মনে হচ্ছে সেই মাতালগুলো যেরকম চলে ওই রকম চলছিলাম। ঘুমটারও দরকারটা ছিল জানি, কিন্তু কি বলুন তো, এই যে মেয়েটা এসে এখন বসে থাকবে, ভাত হবে তারপরে ভাত খাবে, খিদে পেয়ে যায় না। মানে নিজের ভুলের কিছু কিছু ভুল আছে, নিজের ভুলকে নিজেই ক্ষমা করা যায় না। যাই হোক, সবজি টবজিগুলো এখন গুছাচ্ছি। জিজ্ঞেস করলাম যে তোর জিকে কেমন হয়েছে, বলছে তো ভালো হয়েছে। আর কোয়েশ্চেন পেপারটাও দেখলাম জানেন, খুব ভালো কোয়েশ্চেন পেপার হয়েছে। যদি ও সিলি মিস্টেক না করে থাকে, ও যদি সব কিছুর অ্যান্সারগুলো ঠিক ঠিক দিয়ে থাকে না, তাহলে 40 কি 45 আমি কাউন্ট করছি, 50-তে হয় তো 5 নাম্বার 10 নাম্বার আমি এদিক ওদিকে আমি ছেড়েই দিলাম। তো এখন দেখা যাক কতটুকু কি হয় না হয়।
পরিষ্কার করেছি, পুরো আয়রন, এই জায়গাটা পুরো আয়রনে ভর্তি।
একদম ভালো মতন চাকাচাক হয়ে গেছে। ভেতরটা খুলে দেখাতে পারছি না, না এই যে ভেতরটা পুরো জল ভর্তি আছে। এটাকে লাগাতে হবে, হাওয়াতে উড়ে যাবে। না গো রোদ। কুলগুলো দারুণ মিষ্টি। সরস্বতী পুজোর সময় যে কুলগুলো নিয়ে এসেছিল না, সেইগুলো একটু টক টক ছিল, কিন্তু আর তো জামা কাপড় আছে, এখন এগুলো তুলবো, তারপর অলিকে নিয়ে পড়তে যাবো।
তাহলে পড়ন্ত বিকেলের সাথে আজকের ব্লগটাও আমি এই অবধিই রাখছি। দেখা হবে কালকের একটা ব্লগে। আজকের দিনটা খুবই হেট্রিক গেল, তো সন্ধেবেলাতে আর সেরকম কোনো কাজই রাখিনি। মিস্টার দাসের যেহেতু আজকে ছুটি আছে, তো অলিরানিকে আমি হয়তো দিয়ে আসবো আর ও গিয়ে নিয়ে আসবে। আর ছোটোখাটো কয়েকটা কাজ আছে জানেন তো, সেই কাজগুলো ঘরেরই, সেই কাজগুলো অলিরানি যখন পড়তে যাবে তখনই করে ফেলতে হবে। সেই জন্য আর ব্লগটা আর বড় করলাম না। আজকের জন্য টাটা, কালকের ব্লগে দেখা হবে। ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।